মতাদর্শিক দলগুলোতে যখন বিভক্তি দেখা যায়, একজন আরেকজনকে মতাদর্শের শত্রু হিসেবে চিহ্নিত করে। এবি পার্টি থেকে এখন পর্যন্ত অনেকেই পদত্যাগ করেছেন, অন্য দলে গেছেন। দেখেছেন আমাদের মধ্যে কোনো মতাদর্শিকগতভাবে একজন আরেকজনকে আঘাত করার প্রবণতা নাই। একজন ব্যক্তি তার স্বার্থ বা তার চিন্তা, তার অভিপ্রায় থেকে সে আরেকটা দল করতেই পারে। এটার সাথে তার ইমান হারিয়ে যাওয়ার, মার্ক্সবাদের বিপক্ষে দাঁড়িয়ে যাওয়ার কোনো প্রশ্ন এখানে নাই। এবি পার্টি তো কোনো বাদের রাজনীতি করে না। সুতরাং বাদের বিপক্ষে গিয়ে দাঁড়িয়ে যাওয়ার কোনো বয়ান তো এবি পার্টি হাজির করতেই পারে না। সেজন্য আমরা দেখছি আজকে ধর্মভিত্তিক দলগুলোর কত বিভক্তি। এবং দেখেন, খুব একটা আশা জাগিয়েছিল যে সব ধর্মভিত্তিক দলগুলো মিলে একটা জোট হবে। আমি আজকে স্পষ্ট দেখছি যে ধর্মভিত্তিক দলগুলোর জোট আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এবং জোট হওয়ার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না, বরং ক্ষমতা কেন্দ্রিক জোটের দিকে মানুষ বেশি যাচ্ছে। আমাকে সবাই জিজ্ঞেস করে যে আপনারা কোন দিকে যাবেন, বিএনপির দিকে না জামাতের দিকে? এবং আলটিমেটলি সেলিং পয়েন্ট কি? সেলিং পয়েন্ট হচ্ছে ক্ষমতা। বিএনপিও চাচ্ছে যে জামাতকে ছাড়া তারা সবাইকে নিয়ে জোট করবে, জামাতও চাচ্ছে শুধু ধর্মীয় দল না, এর বাইরেও তারা বৃহত্তর জোট করবে। এখানে কি মতাদর্শ প্রাধান্য পাচ্ছে? সুতরাং এই বিষয়গুলো আমরা এবি পার্টির রাজনীতি আকারে তিল তিল করে গড়ে তুলেছি, যার কারণে এবি পার্টিকে আপনারা দেখছেন আজকে কম ভোট। এবি পার্টিকে আগে দেখেছেন 10 জন, আগে দেখেছেন 20 জন, আজকে দেখছেন 1000 জন, কালকে দেখবেন ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ এবি পার্টির পতাকা তলে সমবেত হবে। এই পার্টির নেতৃত্বে আমি থাকি বা না থাকি, ব্যারিস্টার ফুয়াদ থাকুক বা না থাকুক, আমরা হয়তো আমাদের দলের গঠনতান্ত্রিক নিয়মে নেতৃত্ব পরিবর্তন হবে, কিন্তু এবি পার্টি তার অবস্থানে অটল থাকবে যদি এবি পার্টির এই নীতি এবং কর্মকৌশল নিয়ে এবি পার্টি যদি এগিয়ে যেতে পারে। প্রিয় ভাই বন্ধুগণ, সেজন্য আমরা বলছি আমরা একটা নতুন জোট করতে চাই। যারা আমাদেরকে জিজ্ঞেস করেন আপনারা কোন জোটে যাবেন, আমরা বলছি আমরা একটা নতুন জোট করতে চাই। এবং সেই জোট শুধু নির্বাচনী জোট না, হয়তো নির্বাচনী জোট নাও হতে পারে, সেটা হবে একটা দীর্ঘমেয়াদী রাজনৈতিক জোট। সেই রাজনৈতিক জোট হবে অধিকার, রাষ্ট্রের কল্যাণ এবং সর্বোপরি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং ঐক্যের একটা জোট। আমরা সেই জোট করব ইনশাআল্লাহ, আমরা সেই রাজনৈতিক বলয় গড়ে তুলব ইনশাআল্লাহ।
আমরা এই অভিপ্রায় জানিয়ে আজকে আমাদের 106 জন বা 8 জন যে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীর তালিকা ঘোষণা করছি। আমরা উৎসাহিত করার জন্য অনুরোধ করব এবং আপনাদের কাছে তালিকাগুলো একটু দিয়ে দেওয়ার জন্য বলবো সবাইকে হাতে হাতে। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে বলবো তালিকাটা একটু পৌঁছে দেওয়ার জন্য।
পরে দেন, পরে দেন।
আচ্ছা, পরে দেন, ঠিক আছে। পঞ্চগড় 2 আবু বকর সিদ্দিক, ঠাকুর।